বন্ধুগণ, একটি কথা বলতে চাই, যে 17 বছর ধরে আপনারা সংগ্রাম করছেন একটি গণতান্ত্রিক ব্যবস্থার জন্য, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, আমরা কি এখনো সেই সুষ্ঠু নির্বাচন পাইছি? 2008 সালের নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেও কারচুপি হয়েছে, সেই নির্বাচনেও কারচুপি হয়েছে। না হলে আমরা বিপুল ভোটে ধানের শীষ সেখান থেকে জয়লাভ করত। 2014 সালে বিনা ভোটের নির্বাচন হয়েছে, যেখানে আমরা ভোট কেন্দ্রে কুকুর বিড়াল বসে থাকতে দেখছি। 2018 সালে নিশিরাতের নির্বাচন হয়েছে, এই নগরকান্দা এবং সালথায় আগের দিন রাতে ভোট কাটা হয়েছে, আপনারা সাক্ষী। এই 7ই জানুয়ারি নির্বাচন আমি দামির নির্বাচন, আওয়ামী লীগ দাঁড়াইছে, সেই নির্বাচনেও কেউ ভোট দিতে যায় নাই, গেছে? আজকে এই যে আমাদের যুবক ভাইরা, বোনরা এখন পর্যন্ত তারা বাংলাদেশের মাটিতে একটা সুষ্ঠু ভোট দিতে পারে নাই। আওয়ামী লীগ অনেক অত্যাচার করছে, শেখ হাসিনা অনেক অত্যাচার করছে। শেখ হাসিনা আমার বাবাকে, একজন মুক্তিযুদ্ধের সংগঠককে, একজন গণতন্ত্রের যে আপামর, যার আপাদমস্তক
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
গণতন্ত্রে বিশ্বাস করতেন, তাকে জেল হত্যার মতো একটি জঘন্য মামলায় আমার বাবাকে দিয়েছিল শেখ হাসিনা। জেল হত্যা মামলায় আমার বাবা দিনের পর দিন জেল খেটেছে। উনি যখন বের হয়েছে জেল থেকে, উনি জেলে থেকে নির্বাচন, ধানের শীষে নির্বাচন করে নির্বাচনে জয় লাভ করে উনি জেল থেকে বেরিয়েছে। আপনারা আমার বাবার জন্য কাজ করেছেন যখন আমার বাবা জেলে ছিল, আপনারা জানেন। জেল থেকে বের হওয়ার পরে আমার বাবার একটা চরমভাবে ওনার হার্ট অ্যাটাক হয়, যে ওনাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে নিয়ে যেতে হয়। কারণ এই যে এতগুলো বছর শেখ হাসিনা তাকে একটা মিথ্যা মামলায়, ষড়যন্ত্রমূলক মামলায়, একটা জঘন্য মামলায় জেল খাটালো, সেই কারণে আমার বাবা আরো অসুস্থ হয়ে গিয়েছিল। এইভাবে উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায় জেল খাটিয়েছেন। উনি জনাব তারেক রহমানকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে উনি দেশের বাইরে রেখেছেন। উনি বাংলাদেশের হাজার হাজার বিএনপি নেতা কর্মীকে আওয়ামী লীগ জেল খাটিয়ে, আমার মঞ্চে যারা বসে আছে, আমার সামনে যারা বসে আছেন, আপনাদের বেশিরভাগের মাথায় কিন্তু মিথ্যা মামলা ছিল, ছিল না? এখনো আপনাদের কোর্টের বারান্দায় যেতে হয়, কোর্টে যেতে হয় মামলার জন্য। আজকে সেই সময় আমরা পার হয়ে আসছি, হাসিনা পালাই গেছে, কিন্তু গণতন্ত্র এখনো আমরা পাই নাই, আমরা ভোটাধিকার এখনো পাই নাই। সুতরাং আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিন, যিনি গণতন্ত্রে বিশ্বাস করতেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করতেন, ওনার মৃত্যুবার্ষিকীর দিন আমরা সকলে মিলে শপথ নেই যে আমরা এক পরিবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক পরিবার হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে পথ চলব এবং আগামী দিনে এই বাংলাদেশের মাটিতে ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, কথা বলার অধিকারের জন্য এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, জবাবদিহিমূলক একটি সংসদের জন্য আমরা লড়াই করে যাব।